আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রায়শ রাসায়নিক বিক্রিয়ার সমতাকরণ বিষয়টা নিয়ে বেশ তোমরা চিন্তিত হয়ে পড়ো যে কিভাবে সমতা করব আর সমতাকরণটা কি হলো কি হলো না, এই বিষয় নিয়ে একটু কনফিউশন দূর করার জন্য আজকের এই ক্লাস। চলো আমরা একটা বিক্রিয়ার সমতাকরণ সমতা করি এবং সেটা সত্যতা যাচাই করি। অ্যালুমিনিয়াম অক্সাইডের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর হচ্ছে পানি উৎপন্ন হলো। এইখানে দেখো যে আমরা বিক্রিয়াটা সমতা করব, আর সমতা ছাড়া কিন্তু আমরা সমান চিহ্ন লিখতে পারবো না। এখানে কিন্তু তীর চিহ্ন দিয়ে রাখছি, এইভাবে লিখলেও লেখা যাবে, তবে সমান দেওয়া যাবে না। এই জায়গায় যদি সমান দিতে চাই তাহলে কি করতে হবে, আমাকে দুই দিকের অণুপরমাণুর সংখ্যা সমান করতে হবে, যেটাকে আমরা সমতা বলি বা সমতাকরণ বলি। ঠিক আছে, আমরা এখানে দেখি এখানে অ্যালুমিনিয়াম আছে দুইটা আর এখানে আছে হচ্ছে একটা। তাহলে এর সামনে যদি আমি দুই দিই, দুই দিয়ে যদি গুণ করি তাহলে দেখা যাবে যে এটা উভয় পক্ষের অ্যালুমিনিয়ামের এটা সমান হলো। কিন্তু অ্যালুমিনিয়ামকে আমরা সমান করতে যেয়ে দেখছি আমরা ক্লোরিন হয়ে গেছে তিন দুগুণ ছয়, কিন্তু ক্লোরিন এপারে আছে কয়টা, একটা। তাহলে এক থাকার কারণে এর সামনে যদি আমি ছয় দিই তাহলে ক্লোরিন হয়ে গেল ছয়টা, কিন্তু হাইড্রোজেন আবার এখানে ছয়টা হয়েছে। তাহলে যদি একটা হাইড্রোজেন ছয়টা হয় তাহলে এই পারে হাইড্রোজেন তো ছয়টা নেই, আছে হচ্ছে দুটা। তাহলে এর সামনে যদি আমি তিন দিই, তিন দিয়ে যদি গুণ করে দিই তাহলে তিন দুগুণ ছয়, এর তিন দুগুণ ছয়, আর এখানে হলো অক্সিজেন তিনটা হলো, এই পাশেও দেখছি অক্সিজেন তিনটা আছে। এখন আমরা দেখব যে দুই পাশের অণুপরমাণুগুলো কিভাবে আমরা সমান হয়েছে, এটার আমি সত্যতা যাচাই করব। আসো আমরা দেখি প্রত্যেকটা পরমাণুকে এক ধরবো। এই পাশে আমি যদি শুরু করি তাহলে দেখা যাবে যে অ্যালুমিনিয়ামকে এক ধরছি, প্রত্যেকটা পরমাণুকে এক ধরবো, এক গুণন পরমাণুর সংখ্যা, এখানে আছে অ্যালুমিনিয়াম দুটো পরমাণু, যোগ এবং যতগুলো মৌল থাকবে আলাদা আলাদা তাদের মাঝখানে প্লাস চিহ্ন দেবো, যোগ চিহ্ন দেবো। আচ্ছা, আবার অক্সিজেনকে এক ধরবো গুণন তিন, তারপরে ছয়, এবার দুটার সাথে গুণ আকার আছে এই জন্য ব্র্যাকেট দিলাম, হাইড্রোজেনকে এক ধরলাম এবং ক্লোরিনকে এক ধরলাম। এরপরে দেখো আবার দুই দুটার সাথে গুণ আকার আছে, ব্র্যাকেট দিলাম, অ্যালুমিনিয়াম এক যোগ ক্লোরিন হচ্ছে এক গুণন তিন, অর্থাৎ তিনটা ক্লোরিন পরমাণু আছে। ব্র্যাকেট ক্লোজ করলাম, তিন এক গুণন দুই যোগ এক, অর্থাৎ এখানে তিন দুটার সাথে গুণ আছে তাই ব্র্যাকেট দিলাম। আর এখানে হচ্ছে হাইড্রোজেন পরমাণুকে এক ধরলাম এবং তোমার হচ্ছে এখানে দুটা হাইড্রোজেন পরমাণু আছে এবং একটা অক্সিজেন পরমাণু আছে। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। যদি বুঝতে না পারো আবার একটু টেনে একটু দেখে নিবা। আচ্ছা, এরপরে দুই আমরা গুণের কাজটা আগে করে নিচ্ছি, তিন তারপর এখানে এই ভিতরে ব্র্যাকেটের ভিতরে কাজটা আগে করে নিলাম, দুই, এখানে এক যোগ তিন, দুই যোগ এক, পাঁচ যোগ বারো, দুই গুণন চার, তিন গুণন তিন, সতেরো, আট গুণন নয়। এখন দেখো যে আমরা এই পারে সতেরো, এখন আমি সমান দিতে পারি এপারে সতেরো। তাহলে দেখো এই পাশে কিন্তু আমার দুই পাশের সমতা মিলে গেছে। আমি তাহলে এখানে লিখতে পারি যে অতএব সমতাটি সঠিক সঠিক হয়েছে। তো ধন্যবাদ, মানে ধন্যবাদ তোমাদেরকে যে আসলে তোমরা বুঝতে পারছো। আর বাসায় তোমরা একটা ট্রাই করবা আর একটা সমতা করার জন্য। এটা হচ্ছে ধরো যে সালফিউরিক অ্যাসিডের সাথে আমি পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করলাম, পটাশিয়াম সালফেট আর হচ্ছে পানি উৎপন্ন হলো। এইটা তোমরা একটু বাসায় ট্রাই করবে, আশা করি বুঝতে পারছো। এবং কোনো কিছু বুঝতে সমস্যা হইলে বা কোনো কিছু নতুন কিছু জানার থাকলে তোমরা আমাকে কমেন্ট করবা, আমি পরবর্তীতে তোমাদের সেই কমেন্ট অনুযায়ী আরেকটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।